আমরা রবীন্দ্র এবং নজরুল জয়ন্তী উদযাপন করতেছি প্রকৃতির রূপ অন্বেষণ। গত চার বছরের ন্যায় আমরা অনেক দিবসই পালন করে আসছি, অনেক দিবসই আমরা উদযাপন করে আসতেছি। সংস্কৃতি যারা চর্চা করেন, সাহিত্য যারা চর্চা করেন, যারা শিল্পের সাথে আছেন, শিল্পীকে ভালোবাসেন, তাদেরকে নিয়েই আমাদের সংগঠন।
আহ প্রকৃতির রূপ অন্বেষণের প্রতিবারের মতোই একটা চমৎকার আয়োজন, সবাইকে সম্পৃক্ত করা, শহরের প্রত্যেক শিল্পীকেই সম্পৃক্ত করা, এই যে চমৎকার আহ উদ্যোগ, এই উদ্যোগকে আমি খুবই স্বাগত জানাই, সাধুবাদ জানাই।
এবার যেমন হলো, এটা চলমান থাকে, তাহলে
আহ, অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে, আগামী প্রজন্ম আর একটা সুন্দর পরিবেশ পাবে, এই প্রজন্ম দ্বারা তারা উপকৃত হবে। আর শুভকামনা প্রকৃতির রূপ অন্বেষণের জন্য।
কবি Rabindranath এবং নজরুল জয়ন্তী উপলক্ষে এসে উপস্থিত হয়েছি। আমাদের অনেক ভালো লাগছে, আর পরিবেশটা অনেক ভালো, বাতাস অনেক, নদীর ধার, খুব ভালো লাগছে। ছবি আঁকছি, সবার সাথে খুবই আড্ডা হচ্ছে, মজা হচ্ছে। একটু পরে আবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, গান হবে, ভালো লাগছে।
মিলে সব artist রা এখানে এসেছেন এবং ছবি টবি আঁকছেন। একটু পরে আমরা আবার গান টান গাইবো, তারপরে খাওয়া দাওয়া হয়েছে আর সবাই আড্ডা দিতেছেন এবং ছবি আঁকতেছেন। এই তো চলে যাচ্ছে সময়।
আয়োজনটা খুব সুন্দর ছিল। এই প্রকৃতির মাঝে বসে আমরা আঁকছি, দারুণ সুন্দর।
যে প্রোগ্রামটা এটা সবসময় চালু থাকুক এবং প্রকৃতির রূপ অন্বেষণে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, এটা যাতে প্রতি প্রতিটা বছর এটা চালু থাকে।
আমাদের প্রকৃতির রূপ অন্বেষণের লক্ষ্য অনুযায়ী আমরা এই প্রথম এই প্রোগ্রামটা করছি সবাইকে নিয়ে, আমাদের সংস্কৃতি অঙ্গনের যত পরিচিত আছে ভাই বন্ধুরা সবাইকে নিয়ে যারা এখানে ছবি আঁকতেছে। পাশাপাশি আমরা বিকালের দিকে গানেরও আড্ডা দিব, তার পাশাপাশি আবৃত্তিও হবে আমাদের রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী উপলক্ষে। আহ আশা করছি আমাদের এই যাত্রাটাও অনেক দূর যাবে।